যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালে ছাত্র গণঅভ্যুত্থানের পর বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, যদিও কিছু কিছু বিষয় নিয়ে এখনও উদ্বেগ রয়ে গেছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়। রিপোর্টে আরও জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মানবাধিকার বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বার্ষিক প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের ৫ই আগস্টের আগের সরকারের আমলে মানবাধিকার সংক্রান্ত যেসব বিষয় রয়েছে তার মধ্যে নির্বিচারে বা বেআইনি হত্যাকাণ্ড, গুম, নির্যাতন, অমানবিক আচরণ বা শাস্তি, নির্বিচারে গ্রেপ্তার ও আটক, দেশি বিদেশি সমালোচকদের সরকারিভাবে হয়রানি, মতপ্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতার ওপর গুরুতর বিধিনিষেধ। আরও রয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা, হুমকি, অযৌক্তিকভাবে গ্রেপ্তার, সংবাদের ওপর সেন্সরশিপ, শ্রমিক সংগঠনের ওপর বিধিনিষেধ, শ্রম অধিকার নিয়ে কাজ করা ব্যক্তি ও শ্রমিক ইউনিয়নের সদস্যদের বিরুদ্ধে সহিংসতা, শিশুশ্রম বিদ্যমান থাকা। মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় আগের সরকারের অনেক সদস্যকে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা ও সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জুলাই ও আগস্টে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের নানা ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব বিষয়ে জাতিসংঘের সঙ্গে একযোগে কাজ করছে অন্তর্বর্তী সরকার। অপরাধীদের জবাবদিহি নিশ্চিত করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে। Sudipta Mahmud, Channel I.